আপনি যদি প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন, ডিএলএড করছেন, টেট পাস করে আছেন, তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওতে আমি বলবো, আর বাকিদের দেখার দরকার নেই, জাতীয় সঙ্গীত নিয়ে ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করা হয়, জাতীয় সঙ্গীত নিয়ে তিনটে প্রশ্ন প্রধানত করা হয়। প্রতি দশ জনের মধ্যে পাঁচজনকে এই প্রশ্নটা করা হয়, মানে শতকরা প্রায় পঞ্চাশ ভাগ, একশো জন গেলে তাদের পঞ্চাশ জনকে এই প্রশ্নটা করাই হয় জাতীয় সঙ্গীত নিয়ে, ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে। কী কী প্রশ্নগুলো? ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন এটা তো অনেকেই জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর। এটা খুব একটা করা হয় না, কিন্তু জাতীয় সঙ্গীত কবে প্রথম গাওয়া হয়েছিল, কোথায় গাওয়া হয়েছিল, এটা প্রশ্ন করা হয়। জাতীয় সঙ্গীত গাইবার সময় কত, এটা জিজ্ঞাসা করা হয়। জাতীয় সঙ্গীত প্রথম কোন পত্রিকায় এবং কে পত্রিকাটা সম্পাদনা করেছিলেন, এই প্রশ্ন তিনটে বেশি করা হয়। শুধুমাত্র প্রাইমারি টেটের ইন্টারভিউ নয়, অন্যান্য ইন্টারভিউতেও এগুলো করা হয়, যেমন ডব্লিউবিসিএস বা আরও যে সমস্ত পরীক্ষা রয়েছে, সারা সর্বভারতীয় পরীক্ষা, যেহেতু জাতীয় সঙ্গীত সারা ভারতের একটা ব্যাপার। প্রথম যে প্রশ্নটা, যে প্রথম কবে এই গানটি গাওয়া হয়েছিল? প্রথম গাওয়া হয়েছিল, আপনারা ভালো করে শুনবেন, উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর কলকাতার কংগ্রেসের অধিবেশনে, কংগ্রেসের কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। উনিশশো এগারো সালে এগারো সালের সাতাশে ডিসেম্বর কলকাতার কংগ্রেসের অধিবেশনে প্রথম গানটি গাওয়া হয়। তৃতীয় প্রশ্ন, গানটি গাইতে মানে জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, এটা গাইবার সময় কত? সময়টা হচ্ছে বাহান্ন সেকেন্ড, মানে বাহান্ন সেকেন্ডের মধ্যে গানটা গাইতে হবে। অনেকে কী করে তাড়াতাড়ি করে মানে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে বা পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে করে দেয়, আবার কেউ আবার দেড় মিনিট টাইম লাগিয়ে দেয় আস্তে আস্তে করে করে, কিন্তু টাইমটা কত? বাহান্ন সেকেন্ড। বাহান্ন সেকেন্ডের মধ্যে জাতীয় সঙ্গীতটা আমাদের গাইতে হয়। তৃতীয় প্রশ্নটা কি, কোন পত্রিকায় এই গানটি প্রথম প্রকাশিত হয়েছিল এবং সেই পত্রিকাটা সম্পাদন কে করেছিলেন? পত্রিকাটা হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকা, এবং পত্রিকাটা সম্পাদনা করেছিলেন গানটির যে রচয়িতা যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার তত্ত্ববোধিনী পত্রিকায় উনিশশো বারো সালে প্রথম গানটি প্রকাশিত হয়েছিল তত্ত্ববোধিনী পত্রিকায়। তো এই তিনটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যারা প্রাইমারি ইন্টারভিউ নিচ্ছেন এবং অন্যান্য পরীক্ষারও, এবং এই প্রশ্নগুলো ভালো করে দেখবেন, কারণ এই তিনটে প্রশ্ন প্রায় বললাম তো মানে বেশিরভাগকে জিজ্ঞাসা করা হয়, যেহেতু ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন। এবং যদি এই প্রশ্নগুলি আপনাদের উপকারে মনে হয়, অবশ্যই যারা প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন, ডিএলএড করছেন, টেট পাস করে আছেন, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। এতক্ষণ দেখার জন্য ভিডিওটি অবশ্যই ধন্যবাদ।